রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা ওয়া বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু মা সাআ ফিস তাসদিদি ফিল বাউল। আজকের বক্তব্যের বিষয় হলো পেশাবের ব্যাপারে কঠোরতা ও সতর্কতা। আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি তিরমিজি অনুচ্ছেদ তিপ্পান্ন, হাদিস নম্বর হচ্ছে সত্তর। আন ইবনু আব্বাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলাইয়া কাবরাইন ফাকালা ইন্নাহুমা ইউ আযাবিয়া ওমা ইউ আযিবান ফি কাবীর আম্মা হাজা ফাকানা লা ইস্তাতিরু মিন বাউলি ওয়া আম্মা হাজা ফাকানা আইশ বিন নামিমা। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশে দিয়ে যাওয়ার সময় বললেন, এদের উভয়কে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু বড় কোনো অপরাধের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। এদের একজন পেশাবের সময় আড়াল বা পর্দা করত না, আর অপরজন একের কথা অন্যের নিকট বলে বেড়াত, চগলখুরি করত। অপরজনের শাস্তি দেওয়া হচ্ছে চগলখুরির জন্য, আর প্রথম জনের শাস্তি দেওয়া হচ্ছে পেশাবের সময় তারা পর্দা করতো না, আড়াল করতো না। দুটি কারণে তাদেরকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু আমরা ভারতবর্ষ সহ ইসলামী যারা দায়ী কলাশিব আছি তারা বলতাছি যে কবরে তো শাস্তি হয় না, কবরে গেলে কিছু চাইলে তা পূরণ হয়। তাহলে এখানে কোরআন হাদিসের যে বিষয়টা আর বর্তমানে প্রেক্ষাপটের যে বিষয়টা, একেবারেই বিষয়টা উল্টা হয়ে গেল। হাদিস নম্বর হচ্ছে তিরমিজির হচ্ছে তিপ্পান্ন, হাদিস নম্বর হচ্ছে সত্তর। বিষয়টা চিন্তা ভাবনা করুন, দেখুন।